রায়দিঘি দক্ষিণ 24 পরগনায় অবস্থিত দিঘির গ্রাম রায়দিঘি। একদিকে কঙ্কন দিঘি ও আরেকদিকে রায়দিঘি, আর এই দুই জায়গাকে বিভক্ত করেছে মণি নদী আর সংযুক্ত করেছে Raidighi bridge. এখানেই আছে 1000 বছর পুরনো ইতিহাস সমৃদ্ধ জটার দেউল। 98 ফিট উচ্চতা বিশিষ্ট এই অনন্য সৌধটি ভারতীয় পুরাতাত্ত্বিক বিভাগ দ্বারা সংরক্ষিত এবং এখানকার এক বিশেষ দ্রষ্টব্য। এছাড়াও আছে রায়দিঘি গ্রাম পঞ্চায়েতের অধীনে রায়দিঘি ইকো ট্যুরিজম পার্ক। অনেকটা জায়গা জুড়ে বিস্তৃত লেক এর প্রধান আকর্ষণ। আছে প্রচুর ফুল ও ফলের গাছ ও প্রচুর বসার জায়গা। তো চলুন রায়দিঘি গ্রামটা আপনাদের ঘুরে দেখাই।
Welcome to my channel, আমি বাবু আর আপনারা দেখছেন Humsafar XP YouTube channel. আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, এই পর্বে আমি আপনাদের নিয়ে যাব রায়দিঘিতে, যার যাত্রাপথ আমি শুরু করছি বারুইপুর থেকে। তো আপনারা ভিডিওটার সঙ্গে শেষ পর্যন্ত থাকুন, দেখুন আমরা কীভাবে যাচ্ছি।
রায়দিঘি যাওয়ার জন্যে শিয়ালদহ সাউথ সেকশন থেকে লক্ষ্মীকান্তপুর অথবা নামখানা লোকাল ধরে নামতে হবে মথুরাপুর রোড স্টেশনে। স্টেশন থেকে একটু এগিয়ে আপনি অটো, ট্রেকার ও বাস পেয়ে যাবেন রায়দিঘি আসার জন্যে। মথুরাপুর থেকে রায়দিঘির দূরত্ব 17 কিলোমিটার, কলকাতা থেকে দূরত্ব 77 কিলোমিটার। রায়দিঘি বাজার বা মোড় পর্যন্ত অটোতে আসতে সময় লাগে 40 মিনিট। আপনি সড়ক পথে বারুইপুর অথবা ডায়মন্ড হারবার হয়েও এখানে আসতে পারেন।
Welcome to Raidighi. তো ফ্রেন্ডস, আমি এখন আছি রায়দিঘি ব্রিজে, আর মথুরাপুর স্টেশন থেকে অটোতে এখানে আসতে লাগলো 45 মিনিট, আর ভাড়া নিয়েছে 40 টাকা। তো এই রায়দিঘি ব্রিজ থেকে আমরা এখন মোটামুটি 4টে জায়গায় ঘুরবো, সব কটাই আমি দেখাচ্ছি। আর এখন আমি আছি রায়দিঘি ব্রিজে। তো প্রথমে আমরা যাব জটার দেউলে।
রায়দিঘি বাজার থেকে বাম দিকে যে রাস্তাটা ব্রিজে গিয়ে উঠছে, সেখান থেকেই আপনি জটার দেউল যাওয়ার জন্যে টোটো পেয়ে যাবেন। রায়দিঘি ব্রিজ থেকে জটার দেউলের দূরত্ব 8 কিলোমিটারের মতন। ভাড়া নেয় 20 টাকা। 25 থেকে 30 মিনিট মতন সময় লাগে এখানে আসতে।
তো বন্ধুরা, চলে আসলাম 1000 বছরের পুরনো প্রাচীন জটার দেউলে। আর রায়দিঘি থেকে আমাকে ঠিক ওই আগেরটায় ওই যে মোড়টা আছে, ওই মোড়টার সামনে আমাকে টোটো নামিয়ে দিল, ভাড়া নিল 20 টাকা। আর এখান থেকে এইটুকু হেঁটে আসতে হবে। আর পিছনে হচ্ছে জটার দেউল। চলুন আপনাদের দেখাই। আর এই জায়গাটা অবস্থিত কঙ্কনদিঘি ব্লকে।
কঙ্কনদিঘি ব্লকে অবস্থিত 1000 বছর পুরনো এক ঐতিহাসিক স্থাপত্য ও মন্দির জটার দেউল। এই স্মারকটিকে প্রাচীন স্মারক ও পুরাতাত্ত্বিক স্থল এবং অবশেষ আইন 1958 তথা প্রাচীন স্মারক ও পুরাতাত্ত্বিক স্থল সংশোধিত ও অনুমোদিত আইন 2010 অনুযায়ী রাষ্ট্রীয় মহত্বপূর্ণ স্মারক হিসেবে ঘোষণা করা হয়েছে। এই সৌধ থেকে 500 মিটারের মধ্যে খনন কার্য সম্পূর্ণভাবে নিষিদ্ধ। এই দেবদেউলটি আনুমানিক খ্রিস্টীয় একাদশ শতকে নির্মিত হয়েছিল। জটাধারী শিবের নামানুসারে এটির নাম হয় Jatar deul. এটি নকশার ওপর ক্রুশাকার ও বক্ররেখা দ্বারা বেষ্টিত বা গঠিত শিকারাযুক্ত, যা উত্তর ভারতের দেবদেউলে দেখা যায়।
দাঁড়িয়ে আছি সেই 1000 বছরের পুরনো জটার দেউলে। মূলত এটা একটা শিব মন্দির, শিবের মাথার জটা, সেই থেকে এর নাম হয়েছে Jatar deul. আর এরকম স্ট্রাকচার আপনারা উত্তর ভারত এবং দক্ষিণ ভারতেও কিছু কিছু জায়গায় পেয়ে যাবেন। অপূর্ব সুন্দর এই স্ট্রাকচার। তো সরকারের কাছে অনুরোধ, আপনারা এখানে অবশ্যই একটা কিছু প্রোটেকশন এবং এটা রক্ষণাবেক্ষণের আরও ভালোভাবে ব্যবস্থা নিলে ভালো হয়। তো এই দেখছেন সেই 1000 বছরের পুরনো Jatar deul.
লৌকিক অলৌকিক, লোভ, গুপ্তধন, হিংসা, যুদ্ধ, আস্থা, বিশ্বাস, নানান ঘটনার সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে এই মন্দির বা সৌধ। আনুমানিক 960 খ্রিস্টাব্দের পাল রাজাদের অধীনস্থ সামন্ত চন্দ্রবংশের অন্যতম রাজা শ্রীচন্দ্রের পুত্র জয়চন্দ্র বা জয়ন্তচন্দ্র 975 খ্রিস্টাব্দ নাগাদ এই মন্দিরটি নির্মাণ করেছিলেন বলে জানা যায়। যদিও আগে এই নিয়ে ঐতিহাসিকদের মধ্যে মতভেদ ছিল, কিন্তু 1875 সাল নাগাদ এই মন্দিরের সামনে প্রাপ্ত এক তাম্রফলক থেকে চন্দ্রবংশের সপক্ষেই জোরালো যুক্তি পেশ হয়েছে। উত্তর ভারতের নির্মাণ শৈলীর অনুকরণে তৈরি নিচ থেকে ওপরে ক্রমশ সরু এক শিখর বিশিষ্ট মন্দিরটি ইট, চুন, সুরকি ও মাটি দিয়ে নির্মিত। 98 ফুট উচ্চতা বিশিষ্ট ও প্রস্থে প্রায় 35 ফুট, যা এখনও অক্ষত অবস্থায় টিকে আছে। তবে অবশ্যই সরকারের এখানে আরও সুরক্ষার ব্যবস্থা করা দরকার। মন্দিরের ভিতরে একটা শিবলিঙ্গ ও কিছু শিবের মূর্তি আছে। এখানে বৈশাখ মাসের 2 তারিখে খুব বড় অনুষ্ঠান ও মেলা বসে। আর এর আশেপাশের প্রাকৃতিক শোভা ও নিসর্গ অসাধারণ। যাই হোক, এবার আমরা যাব রায়দিঘি ব্রিজের দিকে।
আপনারা দেখে নিলেন এই জটার দেউল। আর জটার দেউলকে জাতীয় গুরুত্বপূর্ণ সৌধ হিসেবে বিবেচিত করা হয়েছে, তবে সেরকম প্রোটেকশন ব্যবস্থা এখনো পর্যন্ত দেখতে পাইনি। তো এই হলো জটার দেউল, আপনারা দেখলেন, আশা করি আপনাদের ভালো লেগেছে। আর আপনারা অবশ্যই এখানে আসুন, আর হচ্ছে আপনারা একবার এই জায়গা ঘুরে যান। আর এরপরে আমরা যাব অন্য জায়গা রায়দিঘি। চলুন।
রায়দিঘি মণি নদীর ওপর নির্মিত Raidighi bridge, একদিকে কঙ্কন দিঘি ও অন্যদিকে রায়দিঘি। আর এই নামকরণের পিছনে তৎকালীন সময়ে স্বনামধন্য জমিদারের দুই পুত্রের নাম সর্বাগ্রে ছিল, রায় ও কঙ্কন। তাদের নামানুসারে এই দুটি গ্রামের নাম হয় রায়দিঘি ও কঙ্কন দিঘি।
তো ফ্রেন্ডস, দাঁড়িয়ে আছি দ্বিতীয় গন্তব্যস্থল রায়দিঘি ব্রিজ। আর এর নিচ দিয়ে যে নদীটা চলে গেছে এটা হলো মণি নদী। আর এই মণি নদী ওদিকে রায়দিঘি আর এদিকটা কঙ্কন দিঘি, এই দুটো এলাকাকে ভাগ করেছে। আর আমি এখন আছি রায়দিঘি ব্রিজে। এই ব্রিজটা কিন্তু এখানকার স্থানীয় লোকেদের খুব জনপ্রিয় জায়গা। তো আপনারা বিকেলবেলার দিকটা এসে এই ব্রিজটার ওপরে এসে এখানটায় কিছুটা সময় কাটাতে পারেন।
এই দুই জমিদার পুত্র রায় ও কঙ্কনের মধ্যে একসময় দিঘি কাটার প্রতিযোগিতা হয়েছিল এবং সেই দিঘি আজও বর্তমান আছে, সাথে সাথে সেই জমিদার বাড়ির ভগ্নাবশেষ। ছোট ছেলে কঙ্কনের নামানুসারে কঙ্কন দিঘি ও বড় ছেলে রায়ের নামানুসারে রায়দিঘি। কঙ্কন দিঘিতে আছে কঙ্কনের কাটা দিঘি, কঙ্কন দিঘি ও রায়দিঘিতে আছে রায়ের কাটা দিঘি, রায়দিঘি। আমরা এখন যাব সেই রায়দিঘি দেখতে।
ব্রিজের ওপর থেকে নেমে এবারে আমরা যাব রায়দিঘি ইকো ট্যুরিজম পার্কে। চলুন।
আর এই রায়দিঘি অবস্থিত রায়দিঘি বাসস্ট্যান্ডের বা মোড়ের কিছুটা আগে কাছারির মোড়ে। আর এই কাছারি মোড় থেকে যে রাস্তাটা ভিতরের দিকে ঢুকে গেছে সেটাই রায়দিঘি। পূর্বে রায়দিঘি আজ রায়দিঘি ইকো ট্যুরিজম পার্কে রূপান্তরিত হয়েছে। রায়দিঘি গ্রাম পঞ্চায়েত পরিচালিত এই পার্কে ঢুকতে প্রবেশ মূল্য লাগে 5 টাকা।
এখন চলে এসেছি রায়দিঘি ইকো ট্যুরিজম পার্কে। আর এর প্রবেশ মূল্য নিল 5 টাকা। আর এটা 5টা অবধি খোলা থাকে। এখন বাজে 3:45, খুব তাড়াতাড়ি আপনাদের দেখিয়ে দেবো। আর এই পার্কটা খুব সুন্দর, তো আপনাদের পুরোটাই দেখাচ্ছি।
অনেকটা জায়গা পরিবেষ্টিত এই রায়দিঘি পার্ক। অপূর্ব সুন্দর প্রাকৃতিক শোভা ও পরিবেশ, অপূর্ব সুন্দর দিঘি, প্রচুর ফুল ও ফলের গাছ আপনাকে রবীন্দ্র সরোবরের কথা মনে করিয়ে দেবে। অপূর্ব সুন্দর এ জায়গায় অবশ্যই একবার হলেও ঘুরে যাওয়া উচিত।
পার্কের মাঝে মাঝেই বিভিন্ন রকম প্রজাপতি, হাঁস এরকমভাবে কিছু বসার জায়গা বানানো আছে, আপনারা এখানে এসে চাইলে বসতে পারেন। নির্জনতা যদি পছন্দ করেন আর অপূর্ব সুন্দর প্রাকৃতিক শোভা, নানান রকম ফুল এবং ফলের গাছ, সাথে সাথে আরও বিভিন্ন রকম গাছ, আর এই পিছনেই অনেকটা জায়গা জুড়ে একটা খুব সুন্দর দিঘি। তো এই হলো Raidighi eco tourism park.
বন্ধুরা, অনেকটা আমি চলে এসেছি, আর এই হেঁটে হেঁটে শেষ করা যাবে না। সেই ওই দূরটা টোটালটাই আছে, অনেকটা অনেকটা এই হেঁটে হেঁটে শেষ করা যাবে না। তো এখান থেকে আমি ব্যাক করছি, আপনারা এসে চাইলে পুরোটা ঘুরে দেখে নিতে পারেন। আর এরপরে আমরা যাব দেখি রায়দিঘি মাছের আড়ত আছে, সেটা যদি দেখানো যায়। চলুন।
আর এই হলো রায়দিঘি বাস স্ট্যান্ড মোড়। এখানে অনেক হোটেল আছে, আপনারা চাইলে সপরিবার ও বন্ধু বান্ধবরা মিলে এখানে এসে থাকতে পারেন। আর এখানে আছে একটা মসজিদ ও মন্দির, আপনারা চাইলে সেটাও দেখে নিতে পারেন। আর এই হলো রায়দিঘি ফেরিঘাট। যখন ব্রিজ নির্মাণ হয়নি তখন এখান থেকেই রায়দিঘি এবং কঙ্কনদিঘির মধ্যে ফেরি পারাপার চলতো। এখন সেটা বন্ধ হয়ে গেছে। আর দেখছেন আশেপাশে প্রচুর ট্রলার দাঁড় করানো আছে। এই ট্রলারে করেই জেলেরা সমুদ্রে মাছ ধরতে যায় এবং মাছ ধরে এনে এখানেই এই যে পাশে মৎস্য আড়ত আছে, সেই মৎস্য আড়তে মাছগুলো বিক্রি করা হয়। এখানে চাইলে আপনি প্রচুর ইলিশ পেয়ে যাবেন, এখানকার ইলিশ খুবই বিখ্যাত।
আর একটা এবং শেষ জায়গা হলো এই মণি নদীর পাড়, আর এখানেই রায়দিঘি ঘাট এখানেই আগে অবস্থিত ছিল। আর এখানেই দেখছেন ট্রলাররা এসে এখানেই ভেড়ে, আর এই পিছনেই এই মাছের হাট বসে বা মাছের বাজার বসে। তো এই হলো এর শেষ ডেস্টিনেশন, আর এখান থেকেই আমরা শেষ করব। আর সামনেই দেখতে পাচ্ছেন মণি নদী, আর পিছনে হচ্ছে ম্যানগ্রোভ জঙ্গল। তো এই মোটামুটি আপনাদের রায়দিঘি পুরোটাই ঘুরিয়ে দেখালাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে বা ভিডিওটা আপনার কাজে লেগে থাকে, অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নতুন কোনো ভিডিওতে পরের বারে। তো গুড বাই।